পাণ্ডবেশ্বর বিধানসভাকে কেন্দ্র করে রাজনৈতিক উত্তেজনা আরও একবার সামনে এলো। বিজেপি নেতা জিতেন্দ্র তিওয়ারির জনসংযোগ কর্মসূচিকে ঘিরে চাঞ্চল্যকর ঘটনার সাক্ষী থাকল দুর্গাপুর ফরিদপুর ব্লকের গোগলা অঞ্চলের চন্দ্রডাঙ্গা গ্রাম। বুধবার চন্দ্রডাঙ্গা গ্রামে জনসংযোগে যান বিজেপি নেতা জিতেন্দ্র তিওয়ারি। তবে তার উপস্থিতিতে গ্রামের একাধিক বাড়ির সদর দরজা বন্ধ থাকতে দেখা যায়। এই দৃশ্য দেখে ক্ষোভ প্রকাশ করেন তিনি। জিতেন্দ্র তিওয়ারির অভিযোগ, গ্রামবাসীদের মধ্যে ভয় এবং আতঙ্কের পরিবেশ তৈরি করা হয়েছে এবং এর নেপথ্যে রয়েছেন পাণ্ডবেশ্বরের বর্তমান বিধায়ক। তিনি কটাক্ষের সুরে বলেন, শোলে সিনেমার গব্বর সিং হলেন নরেন। বাচ্চারা দুধ না খেলে মায়েরা বলে, পিলে নাই তো নরেন আ জায়েগা।
দেখুন, মানুষ বেরোচ্ছে ঘর থেকে, কিন্তু একটা আতঙ্কের পরিবেশ আছে। মানুষের মনে ভয় আছে, যদি ওনার সঙ্গে গিয়ে দেখা করি, তৃণমূল নেতারা দেখে নিলে রাত্রে আমাদের উপর হামলা হতে পারে। এই আতঙ্কের পরিবেশ শুধু চন্দ্রডাঙ্গা কেন, গোটা পাণ্ডবেশ্বর আছে।
দাদা, সমস্ত দরজা বন্ধ রয়েছে দেখলাম আসার সময়।
না না, সে কি করবেন সেটা, এত ভালো কাজ করেছে নরেন যে ওই হতো না যে শোলে সিনেমা দেখেছেন তো, গব্বর সিং আসার আগে সবাই দরজা বন্ধ করে নিত। তো নরেন হলো পাণ্ডবেশ্বরের গব্বর সিং। ও গব্বর সিং আসার আগে সমস্ত দরজা জানলাও বন্ধ করিয়ে দেয়। বাচ্চারা রাত্রে দুধ না খেলে মায়েরা বলে, এ দুধ খা, নাহলে নরেন চলে আসবে, ভয়ে বাচ্চারা দুধ খেয়ে নেয়। তো সে গব্বর সিং হয়েছে, কিন্তু গব্বর সিংয়ের যে অবস্থা শোলেতে হয়েছিল, পাণ্ডবেশ্বরের মাটিতে নরেনেরও সে একই অবস্থা হবে।
এই মন্তব্যের পাল্টা দিতে দেরি করেননি পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী। নাম না করে জিতেন্দ্র তিওয়ারিকে কটাক্ষ করে বিধায়ক বলেন, যাকে দেখে গ্রামের মানুষ ভয়ে দরজা খুলতে সাহস পেলেন না, তিনিই আসলে গব্বর সিং। এদিন বিধায়ক প্রশ্ন তোলেন, 4.5 বছর ধরে বিজেপি নেতা কোথায় ছিলেন? তার দাবি, পাণ্ডবেশ্বরের মানুষই তাকে এড়িয়ে চলেছেন। উন্নয়নের প্রসঙ্গে বিধায়ক স্পষ্ট করে বলেন, উন্নয়ন মুখে বললে হয় না, কাজে করে দেখাতে হয়। পাশাপাশি তিনি তার আমলে পাণ্ডবেশ্বরে হওয়া একাধিক উন্নয়নমূলক কাজের খতিয়ানও তুলে ধরেন।
তো নিজেই বলেছে যে ও গব্বর। बात तो सही है भाई। गब्बर जब आएगा, गांव का आदमी तो दरवाजा जानला जरूर बंद करेगा। भाई गब्बर देखते रहना, बीरू भी जाएगा चांदेर डांगा, पूरा परिवार लेके जाएगा माँ संतोषी को पूजा करने के लिए, तब फूल बरसेगा। ভাই, তুমি আসলে মানুষ দরজা বন্ধ করে দেয়। আর এই চন্দ্রের ডাঙাতে আমি যাব, আমার পুরো পরিবারকে নিয়ে ওখানে আমি যাই মা সন্তোষীকে প্রণাম করতে। প্রতিবার যাই, এবারও যাব। দেখবে সেদিন গোটা চন্দ্রের ডাঙ্গা ভিড় করে এসে সবাই মিলে একসঙ্গে মায়ের প্রসাদ খাচ্ছি। তোমাকে আমন্ত্রণ রইল। তুমি কে হে হরিদাস পাল? ভোটের গল্প করতে এসছো, 4.5 বছর মানুষের খবর নাওনি, মানুষের সঙ্গে দেখা দাওনি, মানুষের পাশে থাকোনি। আমরা 24 ঘন্টা মানুষের সঙ্গে ছিলাম, আছি, থাকবো। আর গ্রামে গঞ্জে আরে সাধারণ মানুষের কথা ছেড়ে দাও, বিজেপি লোকরা তোমার সঙ্গে আছে, তারা তোমার সঙ্গে বেরোচ্ছে। তুমি তো কয়েকটা ক্রিমিনাল নিয়ে ঘুরছো, লোহাচোর, বালিচোর, কয়লাচোর, এই তো তোমার সঙ্গী, এই তো তোমার পরিচয়। আমি মুখ খুলিও না, হ্যাঁ আমি বলতে চাই না। আর দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ এ তো সবে রিল, এখনো পুরো সিনেমাটা বাকি আছে। এই চন্দ্রের ডাঙ্গা রাস্তা দেখিয়ে দিল, এবারে পাণ্ডবেশ্বর যেখানে যাবে মানুষ তোমাকে অ্যাভয়েড করবে, মানুষ তোমাকে দেখে বিরক্ত হয়। তোমার ভাষা, তোমার ব্যবহার, তোমার শারীরিক অঙ্গিভঙ্গি মানুষের বিরক্তির কারণ। You are zero. তুমি উন্নয়ন করেছো, মমতা বন্দ্যোপাধ্যায়ের পিঠে ছাপ ছিল, তাই প্রতিটা বাংলার প্রতিটা বিধানসভায় যে উন্নয়ন হয়েছিল সেই উন্নয়ন হয়েছিল। উন্নয়ন আমিও করেছি, আমরাও করেছি। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সারা বাংলায় উন্নয়ন হয়েছে, হিসেব করে দেখে যাবে। আমাদের পাড়া আমাদের সমাধানে দুর্গাপুর ফরিদপুর ব্লকে 15 কোটি টাকার বেশি কাজ হচ্ছে। আর গতকালই 5 কোটি টাকার রাস্তা উদ্বোধন করেছি। তোমাকে উন্নয়ন বোঝাতে হবে? ঘোরো পাণ্ডবেশ্বরটা, গোটা গোটা পাণ্ডবেশ্বর ঘোরো, দেখতে পাবে। পাণ্ডবেশ্বর ঢোকার মুখে অটো হাব, পাণ্ডবেশ্বর বেরিয়ে যাও, দেখবে যেটা হসপিটাল তৈরি হয়েছে, ক্রিমেটোরিয়াম তৈরি হয়েছে, নতুন থানা তৈরি হয়েছে, নতুন অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিং বিডিও অফিস তৈরি হয়েছে, নতুন মৎস্য দপ্তর তৈরি হয়েছে, নতুন বিএলআরও ডিপার্টমেন্ট তৈরি হয়েছে, অফিস তৈরি হয়েছে দুর্গাপুর ফরিদপুর ব্লকে। প্রত্যেকটা জায়গাতে যেটা আমরা অনেক দিনের কবি নীলকণ্ঠের নামে আমরা পলিটেকনিক কলেজ তৈরি করেছি। রাস্তাঘাট থেকে শুরু করে দেখতে যাও, শুধু উন্নয়ন মুখে বলতে হয় না, মানুষ অনুভব করে। আর এই উন্নয়নটা তোমাকে দেখাবো। আর রইল ভোটের কথা, ভোট যদি দম আছে না তো পাণ্ডবেশ্বর নমিনেশন ফাইল করো, তোমাকে 1 লাখ ভোটে হারাবো।
সবে মিলিয়ে চন্দ্রডাঙ্গা গ্রামের দরজা বন্ধের ঘটনাকে কেন্দ্র করে পাণ্ডবেশ্বরের রাজনৈতিক তরজা নতুন করে তুঙ্গে উঠল। একে অপরকে কটাক্ষ পাল্টা কটাক্ষের মধ্য দিয়ে বিধানসভা এলাকার রাজনীতি যে ক্রমশ আরও তপ্ত হয়ে উঠছে তা বলাই বাহুল্য। পাণ্ডবেশ্বর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Activist Bangla.